১৪ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস। 10টায় আলোচনা ছিল, 10টা বাজেই ধরতে পারতাম যদি এই বেহায়া দিবস না হইতো আর যুবক ফোলাফাইনে যুবতী করে লইয়া অটো দিয়া হুন্ডা দিয়া ফুচকার দোয়ানো যদি সময় না কাটাইত, জাম লাগাই অবস্থা খারাপ করে লইছে। আর মানুষের লাজ লজ্জা তো একেবারেই উঠে গেছে। মেয়েরা কি করে পারে একটা যুবক ছেলের মোটর সাইকেলে পিছনে বসে মোটর সাইকেল যে যুবকটা চালাচ্ছে পেছন থেকে তারা জড়িয়ে ধরে রাখতে কি করে পারে? এরা কোন মায়ের সন্তান? এদের বাপ কে? কোন বাপ তাদেরকে জন্ম দিয়েছে? কোন মা তাদেরকে গর্ভে ধারণ করেছে যে মুসলমানের সন্তান হয়ে রাস্তার মধ্যে এইভাবে যারা এই ধরনের কাজ করে, এদের জন্ম কোনো ভদ্র সমাজে নয়, রাস্তাঘাটে হয়েছে। আফসোস, আমার দেশের মানুষ হুঁশ হয় না এখনো। জিনিসপত্রের দাম আগের থেকে কি কম না বেশি? জিনিসপত্রের যোগান আগের থেকে কি কমছে না বাড়ছে? যোগান বাড়ছে। যোগান যদি বাড়তো দাম সস্তা হইতো, যোগান কমে গেছে। বাজারে জিনিস যখন বেশি হয় দাম তখন কম হয়। তো দাম বাড়ছে তার মানে বোঝা যায় রিজিক কমে গেছে। এক কেজি আনার কিনা লাগে 500, 550 টাকা দিয়ে। একটা গ্রামের গরিব মানুষ, একজন দিনমজুর সারাদিনে 500 টাকা রোজগার করতে পারে না, এমন বহু মানুষ আছে। কিন্তু আনার ফল দিছে কে? এই এত জীবন যে 150 টাকা, 200 টাকা, 250 টাকা ছিল, তখনও খাওয়াইছে কে? তখন 550 করে খাওয়ায় কে? কে? 150 টাকাটা 550 টাকায় কেন খাওয়ায়? আমাকে খাচ্ছতে, ঠিক কিনা বলেন? আল্লাহর বিধান নবীর সুন্নাত তো মানেই না, নামাজ কালাম তো পড়েই না, পর্দা পুশিদা তো করেই না, জেনা ব্যভিচারে সবসময় লিপ্ত থাকে। রাস্তার মধ্যে নেমে তারপরে যারা নিজেদের লাজ লজ্জা ত্যাগ দিয়ে বিসর্জন দিয়ে নিজেদেরকে পতিতাদের খাতায় নাম লেখাইতে চায়, এই সমস্ত বেয়াদব মুক্ত সোনার বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন? আজকে 14ই ফেব্রুয়ারি, যাকে বিশ্ব ভালোবাসা দিবস বলে, যে সমস্ত যুবক যুবতীরা রাস্তাঘাটে অশালীন কাজকর্ম করে বেরিয়েছে, এদেশে খাদ্যের অভাব, রিজিকের অভাব, রাষ্ট্রীয় অর্থনীতির ধস, রাষ্ট্রীয় পরিস্থিতির অবনতির জন্যে আল্লাহর দরবার থেকে তারা হলো এক নাম্বারের দায়ী। আল্লাহ বান্দার রিজিক তখন উঠায় নেয়, বান্দা যখন পর্দা পুশিদা ছেড়ে লজ্জা ভুলে ওপেনে জেনার কাজে লিপ্ত হয়ে যায়, তাদের কাছ থেকে আল্লাহ রিজিক উঠায় নেয়। এটা আমার নবীজি বলেছেন। ভালোবাসা দিবস, ভালো যদি বাসতে হয়, আরে ভাই নবীরে বাসো না, যারে ভালোবাসলে দুনিয়া আখেরাত শান্তি আর শান্তি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর নবীজিকে আপনারা কতটা ভালোবাসতেন? তিনি জবাব দিয়েছিলেন, আমাদের সম্পদ, আমাদের বাসস্থান, আমাদের পরিবার, আমাদের সন্তান, এমনকি আমাদের জানের থেকেও বেশি আমরা আমার নবীজিকে ভালোবাসতাম। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবীর উম্মত, আমি আর আপনিও সে নবীর উম্মত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীর ভালোবাসাটা যদি এত বেশি হয়, আমাদের কাছে নবীর ভালোবাসাটা এই পরিমাণ হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের খেয়াল নাই, খেয়াল করি না। আমরা আরেকজনের বেডিরে ফটানোর লেগে মুহের দাঁড়িয়ে সাইচা ফেলায় দিই, কে বেডি আমারে পছন্দ করতো না। ওই মহিলা তোমারে পছন্দ না করলেও চলবো, কিন্তু আল্লাহ যদি পছন্দ না করে চলবো, বিপদের সীমা থাকতো না। মুআজ্জাজ মুকাররম, যদি এমন কোন কাজ আজকের দিনে ১৪ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোন যুবক করে থাকো, মাইকের আওয়াজ শুনছেন, পর্দার আড়াল থেকে কোন যুবতী, কোন মা কিংবা কোন বোন যদি এমন কোন কাজ করে থাকেন, জনমের মতো তওবা করেন, আর জীবনে কোনোদিন এমন করিয়েন না। আল্লাহ নারাজ হয়ে যাবে, গজব নাজিল হয়ে যাবে।